Roll five four three two one zero action.
শুনুন, আপনাকে একটা মোটা ইঞ্জেকশন দিতে হবে, কালো মোটা ইঞ্জেকশন।
ডাক্তার সাহেব, কালো মোটা ইনজেকশন, কালো ইনজেকশন আবার হয় নাকি? জীবনে তো শুনি নাই।
শুনেন নাই, কিছুক্ষণ পরেই দেখতে পাবেন, ঠিক আছে? আর ভয় পাবেন না, ঠিক আছে? ব্যথা লাগবে না, শুধু একটু জ্বলবে।
দূর ডাক্তার সাহেব, আপনি যে কি কর না, এর চেয়ে কত বড় বড় কত মোটা মোটা ইনজেকশন আমি আমার জীবনে লইছি।
কোন কি? হ্যাঁ, কি বলেন? মোটা মোটা অনেক আগে অগণিত নিয়ে নিয়েছেন। হুম।
জি ডাক্তার সাহেব, আমি অগণিত ইনজেকশন নিয়েছি, কিন্তু আপনি পড়ে যাচ্ছেন কেন?
ও না, আপনার কথা শুনে তাহলে চলুন ইঞ্জেকশনটা দিয়ে দিই, দেখি ইঞ্জেকশনটা কাজে লাগে নাকি। হ্যাঁ,
ঠিক আছে, কোনো সমস্যা নাই ডাক্তার সাহেব, আমার একটা বাচ্চা হইলে হইব, আপনি যে ইনজেকশন দেন দেন, কোনো সমস্যা নাই।
কোনো অসুবিধা নাই, খালি ইঞ্জেকশন দেবো, ভরবো, ঢুকে যাবে, তারপর আস্তে আস্তে বাচ্চা হতে থাকবে, বড় হতে থাকবে, ঠিক আছে? তারপর আপনি গর্ভধারিণী হবেন, তারপর মা হবেন, আর বাপ হব আমি, না থুকু, বাপ হবে আপনার ওই স্বামী, ঠিক আছে? নামে যাবে স্বামী, কিন্তু রক্ত কিন্তু আমার, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ
ডাক্তার সাহেব, রক্ত যদি আপনার হয় তাহলে বাচ্চার বাপও তো আপনি।
হ্যাঁ, এটা তো আপনি আর আমি জানবো, সারাদিন মানুষ জানবে তো এটা ওর বাচ্চা, ঠিক আছে? আর আমার বাচ্চা হওয়া মানে ডাক্তার হতে পারে।
ও আচ্ছা।
আপনি কি খুশি না?
ডাক্তার সাহেব, আমি খুব খুশি। ডাক্তারের পোলা ডাক্তার হইব, নাইলে মাইয়া হইলে ডাক্তারের মাইয়া ডাক্তার হইব, এর চেয়ে খুশির কোনো খরচ।
হ্যাঁ, দেখ ওদিক ওদিক দিয়ে, যেদিকটা আটকেবে ওদিকটা দিবা,
আমি ওখান থেকে দাও।
আচ্ছা, ডাক্তারের মাইয়া ডাক্তার হইব,
যেদিকটা আটকেবে ওদিকটা দিবা, লও।
আবার দুবার কথা বলছি, অ্যাকশন।
হুম,
হ্যাঁ,
ডাক্তারের পোলা ডাক্তার হইব, যদি মাইয়া হয় তাহলে ডাক্তারের মাইয়া ডাক্তার হইব, এর চেয়ে খুশির খবর কি আর আছে?
তাহলে এত দেরি না করে বসে পড়ুন, আমি ইঞ্জেকশনটা দিয়ে দিই, ভরে দিই, দেখবেন বাচ্চা এসে পড়বে।
হ ডাক্তার সাহেব, আমি।